وقال النبي صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منه। ও বাবেরা, যুবকেরা, ছেলেরা, আল্লাহ নবী পাক অভিভাবক মেনে নেন, গার্জেন মেনে নেন, ওলি মেনে নেন, তার নির্দেশ মেনে চলুন, অনুসরণ করা শুনুন। আমাদের নবী সোনা নবী পাকের পোশাকগুলো উম্মতে মুহাম্মাদিরা দিকে দিকে ছড়িয়ে দেন। গোল জামা, এই নেটওয়ালা দেখলেই বোঝা যাবে এই মৌলী সাহেবটা ফুরফুরার দাদা হুজুরকে মানে, আমল করুক আর নাই করুক, এটা বাহ্যিক সার্টিফিকেট। আর 20 জন যদি ইমানদার সার্টিফিকেট দেয়, আল্লাহ সেটা কবুল করে নেয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আনতুম শুহাদা লিল্লাহি ফিল আরদ। অনেকগুলো যেখানেই যাবে এই ড্রেস পরে গেলেই বলে ফুরফুরার লোক, এই ড্রেস দেখলেই বলবে ফুরফুরার লোক। কেন? জামানার মুজাদ্দিদ এইরকম ড্রেস পরতে, তারই ভক্ত, তাই এইরকম ড্রেস পরে। একবার জোরে বলবেন না? আপনাদের বলে যাই, ছেলেদেরকে বলে যায়, মা বোনদেরকে বলে যায়, কাসিয়াতুন আরিয়া। কি বললাম? হাদিসটা মুখস্থ করলেন। কাসিয়াতুন আরিয়াতুন, সবাই বলুন বলুন বলুন। কাসিয়াতুন আরিয়া, কাসিয়াতুন আরিয়া, কাসিয়াতুন আরিয়া। এর বাংলা কাসিয়া মানে কাপড় পরা আর আরিয়া মানে উলঙ্গ। উম্মতে মুহাম্মাদির একদল পরিবারের নারীরা পোশাক পরা উলঙ্গ। উলঙ্গ মানে যার কাপড় থাকে না, আর রাসূলুল্লাহ বলছেন পোশাক পরা উলঙ্গ, তার মানে কি? মানে কি? আল্লাহ নবী পাক বলে দিলেন, উম্মতে মুহাম্মাদের অভিভাবক গার্জেন অর্ডার করলেন, ওরে বাড়ির সন্তানের পিতা মাতারা, অভিভাবকরা শুনে রেখে দেন, আপনার বাড়ি যারা নারী জাতি বসবাস করে তারা যেন কাপড় পরা উলঙ্গ না হয়ে যায়। আমার দয়া নবী বলেছেন, এর গা থেকে জাহান্নামের আগুন কখনো ছাড়ানো যাবে না, আমি রাসূলুল্লাহর সঙ্গে কখনো দেখা হবে না। কাপড় পরে থাকবে অথচ দেহ দেখা যাবে, আছে না নেই? কাপড় পরে থাকবে অথচ তার অঙ্গ উন্মুক্ত হয়ে যাবে। কাপড় পরে থাকবে অথচ তার চেহারা দেখা যাবে, আবার চেহারা নাই দেখা গেল, এমন স্কিন টাইট কাপড় পরবে, ওই কাপড় পরাটা উলঙ্গ থাকার থেকেও খারাপ। কাসিয়াতুন আরিয়া। মেয়েরাও অভিভাবকের উপরে ওভারটেক মেরেছে, আর ছেলেরা কুল্লু শাইইন ইরজু ইলা আসলিহি, এরা আবার গোড়ায় ফিরে যাচ্ছে। লোক বলছে জগৎ আগায়, বিশ্ব আগিয়ে যাচ্ছে, এই চরিত্র আর আখলাক তো তলানিতে চলে যাচ্ছে। আজ থেকে 100 বছর পিছনে চলে যান, 150 বছর পিছনে চলে যান, 70-80 বছর পিছনে চলে যান, মানুষের কাপড়ের অভাব ছিল, অন্ন বস্ত্রের অভাব ছিল, ছেঁড়া কাপড় পরে তাদেরকে দিন কাটাতে হয়েছে। কথা ঠিক না ভুল? ছেঁড়া কাপড়। আল্লাহ সচ্ছল দিয়েছেন, আল্লাহ স্বাচ্ছন্দ্য দিয়েছেন, আল্লাহ আপনার অর্থের উন্নতি দিয়েছেন, আল্লাহ অভাব ঘুচিয়ে দিয়েছেন। আর এদের চরিত্র সেই 150 বছর পিছনে চলে গেছে। এখন সব থেকে স্ট্যান্ডার্ড হবে সে যে ছেঁড়া কাপড় পরতে পারবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? এ কত নিচ, কত নিচ বাপ বেটা, বাপও নির্লজ্জ, মাও নির্লজ্জ, বেটাও নির্লজ্জ। এ পয়সা দিয়ে ছেঁড়া প্যান্ট কিনবে। খোদা এদের অভাবী করে দেবে কি আমার ভয় হচ্ছে। এরা অভাবী হতে যাচ্ছে তো। মোস্তফার ওসিলা এরা রুজি পেয়েছেন, বরকত দিয়েছেন, এরা নির্লজ্জ আবার সেই দিক নোংরায় ফিরে যাচ্ছে। ছেঁড়া প্যান্ট পরবে ওই হলো স্ট্যান্ডার্ড, ছেঁড়া জামা পরবে ওই হলো স্ট্যান্ডার্ড। মানুষের আগে লজ্জা লাগতো, বিবেক লাগতো, মানবতা লাগতো। এই ছেঁড়া জামা পরে যাই কি করে, ছেঁড়া প্যান্ট পরে যাই কি করে? এখন ছিঁড়ে দিলেই দাম বেশি। তার মানে তুমি পুরো ভ্যালুলেস, তোমার বাপ বেটা পুরো একেবারে পাকের তলায়। বাপের বাপও নির্লজ্জ, বেটাও নির্লজ্জ, তাই উপার্জিত অর্থ দিয়ে ছেঁড়া প্যান্টটা কিনে দিয়েছে বেহায়া করার জন্য। ছেলেকেও কিনে দিয়েছে, বেটিকেও কিনে দিয়েছে, যে আমার বেটি যাবে, আমার ছেলে যাবে, যেন দশজন তার অঙ্গ দেখতে পায়। এর মতো নির্লজ্জ গার্জেন আছে? এরা মোস্তফার শানকে বেউজ্জতি করতে চেয়েছে, এরা অভিভাবক হারা হতে যাচ্ছে। এরা যোগ্য বাপের যদি বেটা হয়ে থাকো, আজকের দিনে যদি মোস্তফার মহাব্বতে প্রমাণ করতে পারো, বাপ বেটা মিলে গিয়ে যদি এখন পুড়িয়ে দিয়ে দানও করা যাবে না, ওটা দান করা যাবে না, ওই ছেঁড়া প্যান্ট ও পোড়াতে হবে, না তো ছিঁড়ে কুটি কুটি করে বাথরুম মোচার কাজে লাগাতে হবে। পারবেন? পারবে? এ মোমেন মুসলমান ভাইরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওফাতের পরে রওজা মুকাদ্দাসে লাশ খান রাখতে বলেছে, আমার দয়াল নবী পাকের আদবের খেলাফ যেন না হয়ে যায়। হুজুর যদি রেগে যায় তোমরা এখন মাটি দেবে? সেই হুজুরের পোশাককে তুমি বেইজ্জতি করে দিলে বাপ হয়ে। বাপেদের একটা লজ্জা শরম, চক্ষুর লজ্জা থাকে তো।
কত বোঝা যাচ্ছে না? যাচ্ছে না। এর নাম আধুনিকতা, এর নাম আধুনিকতা। সেই বেশি আধুনিক হবে যার স্ত্রীটা গিয়ে ঈদের মার্কেট করতে পারবে। স্ট্যান্ডার্ড ফ্যামিলি, কি ফ্যামিলি? স্ট্যান্ডার্ড ফ্যামিলি, তাই না? বৌমা যাবে, বৌমা যাবে মার্কেটে। আজকের কে যাবে? অমুক যাবে। ছি, ওয়ালা তাবাররুজা তাবাররুজ জাহিলিয়াতাল উলা। আল্লাহ মুসলমান মেয়েদেরকে বাদশা করেছেন। একবার জোরে বলুন, জোরে বলবেন না? আপনার মাকে আল্লাহ বাদশা করেছেন, আপনার বিবিকে আল্লাহ বাদশা করেছেন। অর্ডার দেবে, শুধু অর্ডার, বাদশা অর্ডার দেবে, আজকের এইটা নিয়ে এসো, উজির নাজিররা দৌড়াবে। বাদশা অর্ডার দেওয়া যে এইটা করতে হবে, উজির নাজিররা দৌড়াবে। আল্লাহ মুসলিম মা বোনদের বাদশা করেছে। বাজ পড়ুক আর বজ্রাঘাত পড়ুক আর রোদ হোক আর খরা হোক আর বন্ধা হোক, ওরা চার দেয়ালের মধ্যে বসে অর্ডার করবে, স্বামী ছেলে ভাই দৌড়ে দৌড়ে বাইরে বাদশার কথা শুনবে। এরা এমন নির্লজ্জ বেহায়া মেয়ে, আল্লাহ এদের বাদশা করেছে, এরা সীমা লঙ্ঘন করে এরা বেরিয়ে যাবে। বাদশা বেরোবে কেন? বাদশা তো অর্ডার করবে। ওরা ঘরে বসে অর্ডার করবে জামা নিয়ে এসো, ঘরে বসে অর্ডার করবে মাছ নিয়ে এসো, ঘরে বসে অর্ডার করবে সবজি নিয়ে এসো, ঘরে বসে অর্ডার করবে ওষুধ নিয়ে এসো, এরা দৌড়বে। এটা আল্লাহর বিধান। আর এরা এমন নির্লজ্জ হয়ে গেছে, ওরাই দৌড়বে। বাদশা দৌড়ুচ্ছে, রাজত্ব চলবে? ওর বাড়ি আর শান্তি হবে? ওর বাড়ি শান্তি হবে কি করে? রাজা চেয়ার ছেড়ে পেলিয়ে গেছে। মা বাজার করতে যাচ্ছে, মা মার্কেট করতে যাচ্ছে। ছি, আরে মা তুই তো বাদশা, চার দেয়ালের মধ্যে থাকবে, বাজ পড়লো ওই পুরুষকেই যেতে হবে। যাও বাজার করে নিয়ে এসো, যাও নুন নেই ঝাল নেই তেল নেই, যাও একটা শাড়ি লাগবে, তুমি বেরোচ্ছ কেন? তুমি চার দেয়ালে থাকবে আর ওর ভিতর থেকে খোদার জান্নাতের খুশবু পেয়ে যাবে। জোর বলবেন না সুবহানাল্লাহ। এত রাজত্ব করার পালা, এটা রাজত্ব বাদ দিয়ে লেবারগিরি করবে। সব কটাকে ধান কাটতে পাঠিয়ে দেন, না তো ইট ভাটায় পাঠিয়ে দেন। যাদের বাইরে ওরা শখ, সব কটা কুলপি ইট ভাটায় পাঠিয়ে দেন। সকালে পাঠাবেন আর সন্ধ্যে বাড়ি আসতে হবে। রাজা তুমি চেয়ার ছাড়ছো কেন? মেয়েদের স্থান কি? অকরণান ফি বুয়ুতিহিন্না, এরা ঘরের চার দেয়ালের মধ্যে থেকে রাজত্ব করবে। এরা ওলট পালট করে দিয়েছে।
এ মুমিন মুসলমান মেয়েরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান জুআইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান মারি কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ও আমার ভাইরা বাবেরা, আল্লাহ কোরআনে বলে দিলেন, ও মুসলমান বাবেরা, ছেলেরা, যুবকেরা, মেয়েরা, মা বোনেরা, তোমাদের সকলের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর বিবিগণকে তোমাদের আম্মা জান বানিয়ে দিলাম।
মায়ের মাথা খেকো বেটি হয়েছো তুমি, মায়ের মাথা খেকো বেটি হয়েছো। আজকে নবী দিবসের মিলাদুন নবীর মাহফিলে বসে কেচ্চা শোনার কাজ না, মোস্তফার জীবন দেখে করতে হবে।